এটা হচ্ছে আমাদের জেরিয়াট্রিক্স বেড, জেরিয়াট্রিক্স পেশেন্ট। আমা তুমি বলো কি জন্য ভর্তি হয়েছিলে এখানে?
এই কি বলি বলো তো?
কি কি সমস্যা ছিল বলো?
এমনি শরীরটা ভালো না, তাছাড়া খুব একটা আমার সমস্যা দেখি না। আর এই হাঁটুর যন্ত্রণাটা ছিল।
হাঁটুতে যন্ত্রণা।
হ্যাঁ, একটা দু বছর আগে আমার স্ট্রোক, ব্রেন স্ট্রোক হয়েছে, তাতে এই জিনিসটা হয়েছে।
ব্রেন স্ট্রোক কতদিন আগে হয়েছে?
দু বছর।
দু বছর আগে হয়েছে।
হ্যাঁ, এইটা এই এর জন্য ওষুধ টষুধ খাচ্ছি।
আচ্ছা ঠিক।
ওর
আর কিছু
হ্যাঁ বলুন মা, এনার কি কি সমস্যা ছিল বলুন তো মা?
বাড়িতেই হয়েছে। এর যা এ এমনিতে ভর্তি হয়েছে, পায়খানা মানে পায়খানা বমি হয়েছিল বলে তাই ভর্তি হয়েছিল।
আচ্ছা, পায়খানা বমি কতবার করেছিল?
ও বমিটা করেছিল না, ও খাওয়া দাওয়ার পরে খুব
জোরে।
খাওয়াটা সমস্যা খুব
খুব বমি করেছিল,
হুম।
বেশি আমার।
তো ওর জন্যই ওকে ভর্তি করা হয়েছে। পুরো শরীর কমজোর হয়ে গেছিলো, তাই ওকে ভর্তি করা হয়েছে।
উনি তো ওল্ড এজ হোমে থাকে তাই তো?
হ্যাঁ।
এই ওল্ড এজ হোমটা কোথায় আছে? উত্তরপাড়াতেই?
হ্যাঁ,
ওখানে কতজন লোক এখন আছে মোটামুটি?
ওই তো বললাম কিছু কম তিনশো জন আছে।
কিছু জন, তিনশো জন।
হুম।
তো আপনারা দেখাশোনা করেন, আর কোনো কিছু হলে আপনারা উত্তরপাড়া হসপিটালে নিয়ে আসেন।
হ্যাঁ। হ্যাঁ, উত্তরপাড়া হাসপাতাল।
এবার এই সম্পর্কে একটু বলুন মা, উত্তরপাড়া হসপিটাল যখন নিয়ে আসেন।
বলো, উত্তরপাড়া হসপিটালটা তোমার কেমন লাগে?
কী বলবো,
হুম।
হুম হুম।
তো এই তো আমরা তো সেবা যত্নই করি, তো ওদের কিছু হয়ে গেলেই আমরা হাসপাতালে নিয়ে চলে আসি।
আপনি বলুন।
দিদিরা যখন যেটা বলে সেটাই করা হয়। আর ওদের যখন যেটা হয়, শুধুই কি উত্তরপাড়ায় নয়, অনেক জায়গাতেও নিয়ে যাওয়া হয়। যখন যেটা ডাক্তার বলে সেখানেই সেটা নিয়ে যাওয়া হয়।
আমাদের এই বছরের থিম হচ্ছে জেডিয়াট্রিক্স পেশেন্ট নিয়ে, বয়স্ক পেশেন্ট নিয়ে, যে যে পেশেন্টগুলো বাঁচবে সেই পেশেন্টগুলো আমি মর্যাদার সহিত বাঁচবো, মানে হচ্ছে কি এজ উইথ ডিগনিটি, মানে হচ্ছে কি আমি বাঁচছি, যত আমার বয়স হবে সেটা হচ্ছে গিয়ে আমার বয়সটা আমার বাঁচার অধিকার, মানে হচ্ছে কি বয়স হয়ে যাচ্ছে মানে আমি সমাজের বার্ডেন নয়, মানে বোঝা নই, ঠিক আছে?
না না, এটা নয় যে আমাদের ওদের বয়স হয়ে গেলে, ওদের জিজ্ঞাসা করুন যে আমরা কীভাবে ওদের যত্ন করি।
আচ্ছা, মানে আপনারা এটা পুরোটাই পালন করেন ওখানে।
হ্যাঁ, আমরা পুরোটাই ওদের
মা, ওখানে কীরকম কেয়ার নেওয়া হয়?
জিজ্ঞাসা করুন।
না, ভালো,
খাওয়া দাওয়া থেকে না আরম্ভ করে একটু কিছু জ্বর
ভালো কেয়ার নেওয়া হয়।
খুব ভালো।
হলে আমাদের ওখানে তো সবসময়তেই ডাক্তারের মানে মেডিসিন দেওয়া হয়, ডাক্তার আছে,
আচ্ছা আচ্ছা
সমস্ত থাকে ওরা, আমরা খবর দিলেই যে আমরা পাই।
কোনো জিনিসের অভাব নেই আমাদের ওখানে।
আচ্ছা, তাহলে যে আমরা যে সরকার যে ভাবছে বা ওয়ার্ল্ডের থেকে এবছরের বললাম যে যে কদিন বাঁচবো আমি আমার ডিগনিটি নিয়ে বাঁচবো, আমি মর্যাদার সহিত বাঁচবো, তো এটা এটা তো ঠিক জিনিস হচ্ছে তাই তো?
হ্যাঁ,
এটা সম্পর্কে বলুন, আপনিও তো একদিন বয়স হবে।
আমাদের তো রাখা হয়েছে ওদের তো সেবা যত্ন করার জন্যেই, তাহলে আমরা তো ওদের সেবা যত্নই করছি। আর তাছাড়া ওদের কোনো ইয়েতেই আমরা খামতি রাখি না।
খামতি রাখেনি। তাহলে মা তুমি এখন মোটামুটি যেখানে আছো, হোমে আছো, ভালোভাবে ভালোই আছো।
হ্যাঁ, আমাকে
জিজ্ঞাসা করুন, আমরা যদি বলি তাই
ওখানে খাওয়া দাওয়া, সবার লোকজন সবাই মিলেমিশে সব
প্রচুর ভালো। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
কিছু করা।
এখানে কেউ থাকতে চাইছে না, হলে হোমে যাবো, কেন খাওয়া দাওয়াটা ভালো হয় তো, ওদের খাওয়া দাওয়া খেয়ে খেয়ে না অভ্যেস হয়ে গেছে।
আমাকে ছেড়ে দিন, আমি গল্প
জিজ্ঞাসা করুন না।
আচ্ছা, ছেড়ে দেবো মা, ছেড়ে দেবো।